এই শাহরুখ খান আমার হয়েছে। আমি তার ইন্টারভিউ গুলো খুব শুনি তিনি যে পরিমাণে পরিশ্রম করেন এখন পর্যন্ত অবিশ্বাস্য তিনি যখন শাহরুখ খান হয়ে উঠছিলেন তখন তিনি প্রতিদিন ঘুমাতেন সাড়ে তিন থেকে চার ঘন্টা মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টা সো কম ঘুমালে চেহারা নষ্ট হয় এই কথাটা সত্য নয় কম ঘুমাও তুমি যদি কম না ঘুমাও তাহলে তোমার টার্গেট গুলো ঠিকমতো গুছিয়ে করতে পারবে না তোমার যে বন্ধুটা কম ঘুমিয়ে বেশি পড়াশোনা করবে সে কিন্তু তোমার থেকে অলগমেটিক্যালি এগিয়ে যাবে কথাগুলো এখন শুনতে খুব মানে বোরিং লাগছে বাট আফটার 10 ইয়ার্স তুমি যদি নিজেকে ভালো কোনো জায়গায় দেখতে চাও আজকে তোমাকে খুব লং ফরেটে চলতে হবে খুব ছোট হয়ে চলতে হবে লাভালাফি করার কোনো কিছু নাই লাভালাফি করার এখন সময় নাই বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক হবে তুমি পছন্দ করে তার সাথে মিশলে তুমি কখনো ওজন কমাতে পারবে না যে সময় নষ্ট করতে পছন্দ করে তার সাথে মিশলে তোমার পড়া তুমি কখনো কলফিট করতে পারবে না যে লোক আড্ডাবাজি পছন্দ করে তার সাথে মিশলে তুমিও আড্ডাবাজি হবা ভালো কিছু হবে না তো বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক হও যদি অর্জন বন্ধু না পাও একা থাকো কোন অসুবিধা নাই দেখবে তোমার আশেপাশে তোমার বন্ধুরা অনেক আনন্দ করছে ফুর্তি করছে বাইকে ঘুরে বেড়াচ্ছে আর তুমি টেবিলে বসে বসে পড়াশোনা করতেছো এমন একটা দিন আসবে যখন তুমি এরকম মঞ্চে বসে থাকবে তোমার বন্ধুরা কিছু করতে পারবে না ওই দিনটার জন্য ওয়েস্ট করো পড়াশোনা করো পড়াশোনা না হবে না এই দিনটা লাইফে কখনো কারো সঙ্গে কম্পিটিশনে যেও না কে কতটুকু পড়লো কতটুকু না ওটা নিয়ে কখনো না তুমি আজকে যেমন আছো কালকে যদি তার থেকে একটু ভালো কিছু করতে পারো ধরো তুমি আজকে পড়াশোনা করেছো দুই ঘন্টা আমি আগামীকালকে পড়াশোনা করেছো দুই ঘন্টা দশ মিনিট ইউ আর সাকসেসফুল ধরো তুমি গত পরীক্ষাতে পেয়েছো ধরো একশো তেত্রিশ পেলে পাস ধরে নিচ্ছি আমি কথার স্বার্থে একশোতে তেত্রিশ পাস তুমি একটা পরীক্ষাতে পেয়েছ টোয়েন্টি পরের পরীক্ষাতে পেয়েছো টোয়েন্টি ফোর তুমি কিন্তু ফেল করেছো পরের পরীক্ষাতে কিন্তু আমি তোমাকে বলবো তুমি সফল কেননা তুমি নিজেকে অতিক্রম করতে পেরেছ অতএব সাফল্যের মানে হচ্ছে নিজেকে অতিক্রম করা অন্য কাউকে অতিক্রম করা নয় তোমার সমস্ত কম্পিটিশন হবে নিজের সাথে যাতে গতকালকে তুমি চাইতে আজকে তুমি তো একটু বেচার হও আগামী কালকে তুমিটা আজকের তুমি যেটা আর একটু बेटर হও।clear কথাটা সব সময় নিজেকে অতিক্রম করার চেষ্টা করো। অন্য কা অতিক্রম করার চেষ্টা কখনো করবে না। আমরা যখন ক্লান্ত হয়ে করি না পড়াশোনা করতে করতে এই ক্লান্তিটা যতটা শারীরিক তার থেকে অনেক বেশি মানসিক। তুমি যখন ক্লান্ত হও তখন তোমার কোনো বন্ধু যদি বলে দোস্ত আয় বাজারে এসে বাজারে চলায় যা করব। তখন তোমার আর পড়াশোনায় ক্লান্তি এলেও তুমি কিন্তু ঠিকই উঠে চা খেতে চলে যাও অথবা নদীর ধারে চল হাঁটতে যায় চলে যাও সো ক্লান্তি ব্যাপারটা হচ্ছে মেন্টাল ফিজিক্যাল না যখন তুমি ক্লান্ত হবে তখন তুমি যেটা করবে যেই পড়াটা করতে তোমার ভালো লাগে সেই পড়াটা পড়া শুরু করবে তোমার আলটিমেটলি পড়া দরকার আলটিমেটলি তোমার কাজ করা দরকার সো যে কাজটা করতে তোমার ভালো লাগে সহজ মনে হয় সেই কাজটা করা শুরু করবে ক্লান্তি চলে যাবে